Hatil present tbs ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ আব্দুল্লাহ। আমরা আজ কথা বলবো বাংলাদেশের আবাসন খাতের একটি কোম্পানি স্বদেশ প্রপার্টিজ, তার মালিকানা হঠাৎ করে পরিবর্তন নিয়ে। এই কোম্পানিটি অনেকদিন ধরেই দেশে ব্যবসা করছে। এতদিন ধরে যার কাছে এর মালিকানা ছিল, সরকার পরিবর্তনের পরপরই, সরকার পরিবর্তন হয়েছে আগস্ট মাসে, ঠিক সেপ্টেম্বর অক্টোবরে এসেই এই কোম্পানির মালিকানায় নতুন করে হচ্ছে ক্ষমতাশালী বা প্রভাবশালী রাজনৈতিক দলের নতুন সদস্য এই কোম্পানিতে অন্তর্ভুক্ত হয়েছে, এরকম তথ্য পাওয়া যাচ্ছে কোম্পানি নিবন্ধনের সংস্থা আরজেসি থেকে, যৌথ মূলধন নিবন্ধনের যে কোম্পানি রয়েছে আমাদের দেশে, যে তাদের কাছ থেকে। এই নিয়ে tbs এ লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর সিনিয়র রিপোর্টার রেজাউল করিম। আমরা তার কাছ থেকে শুনবো আসলে কার কোম্পানি ছিল, নতুন করে মালিকানায় কারা এলো, কিভাবে এলো এবং এখানে কি আসলে কোনো ধরনের ব্যবসায়িক সন্ধি রাজনৈতিক মতপার্থক্যের ব্যক্তিদের মধ্যে রয়েছে কিনা, সেটাও আমরা তার কাছ থেকে বোঝার চেষ্টা করব। রেজাউল করিম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে আজকের স্টোরি, আপনি বলছেন যে স্বদেশ প্রপার্টিজের মালিকানা হঠাৎ করেই পরিবর্তন হয়েছে। আসলে এই কোম্পানির মালিকানা কাদের ছিল, এই নতুন করে কারা মালিকানায় এসছে বা ওনারা কিভাবে আসলেন?
আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি। এই কোম্পানিটা 2003 সালে ফর্ম হয়, এটা আরজেসি তথ্য বলছে। আর আপনি জানেন ঢাকার এই পূর্বাচল যে শহর হচ্ছে, ওইটা কেন্দ্র করে অনেক আবাসন কোম্পানি ওই এলাকা কেন্দ্রিক গড়ে উঠছে। তার মধ্যে এই স্বদেশ প্রপার্টিজ অন্যতম একটা বড় কোম্পানি, যার একটা প্রজেক্টে 250 বিঘার মতো সম্পত্তি রয়েছে, আর একটা প্রজেক্টে 3300 বিঘার মতো সম্পত্তি রয়েছে। তো 250 একর বিঘার সম্পত্তির যে প্রজেক্টটা, এটা আপনার পূর্বাচলে যে 300 ফিট রোড রয়েছে, খিলক্ষেতের থানার মধ্যে পড়ছে, মানে কুড়িল বিশ্বরোড থেকে 10 মিনিটের ডিস্টেন্স, খুব একটা ভালো জায়গায় এই লোকেশন এটা। এই কোম্পানিটা 2003 সালে ফর্ম হওয়ার পর তারা আবাসন প্রকল্প শুরু করে, কিন্তু তারা অনুমোদন পেতে পেতে ফাইনাল তারা 2014 সালে এই অনুমোদনটা পায় এই আবাসন কোম্পানির আবাসন প্রজেক্ট করার জন্য। এই কোম্পানিটা শুরুতেই ম্যানেজিং ডিরেক্টর ছিল, মানে মূল উদ্যোক্তা মালিক ছিল আপনার গত 24 হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ ইলেকশন, ওই ইলেকশনের ঢাকার 11 আসনের আওয়ামী লীগের এমপি ওয়াকিল উদ্দিন।
আচ্ছা,
তো উনি তো এমপি বেশি থাকতে পারেনি, 5 আগস্ট পরিবর্তন হয়ে গেল। এরপরে আমরা তথ্য পেলাম যে ওই এলাকার বিএনপির আরেকজন প্রভাবশালী নেতা নাম এম এ কাইয়ুম, উনি একসময় বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের তিতুমীর কলেজের সভাপতি ছিল।
এরপর 2003 কি 4-এর সিটি কর্পোরেশন, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের উনি গুলশান ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত হন এবং সে আস্তে আস্তে বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক পদে যান। ইতিমধ্যে 2015 সালে একটা মার্ডার কেস ঘটে, তাবেল্লা সিজন নামে একটা ইতালিয়ান নাগরিক নিহত হয় গুলশানে। ওই মামলায় তিনি আসামি হওয়ার পরে বিদেশ পালায় যান
এটা কোন সালের কথা বলছেন?
2015 সালে।
2015 সালে।
2015 সালে বিএনপির কায়ুম ওই সময় বিদেশ পালিয়ে যান এবং 5ই আগস্টের পর পট পরিবর্তনের পর দেশে ফেরেন। দেশে ফেরার পর গত সেপ্টেম্বর মাসে আরজেসি বলছে, গত সেপ্টেম্বর মাসে এই কোম্পানিটির নতুন একজন ডিরেক্টর নেওয়া হয় আর একজন ম্যানেজিং, দুজন ডিরেক্টর নেওয়া হয়, একজন এম এ কায়ুম এবং তার ছেলেকে। পরবর্তীতে অক্টোবরে এসে এম এ কায়ুম কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হয়। ওয়াকিল উদ্দিন ওই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর থেকে পদত্যাগ করেন।
আচ্ছা,
এইভাবে কোম্পানিটা এখন চলমান। এই কোম্পানি নিয়ে আমি একটু বলি যে এখানে আপনি জানেন যে 5ই আগস্টের প্রেক্ষাপটে আওয়ামী লীগের ওই সময় যারা এমপি ছিল, প্রভাবশালী নেতা ছিল, এরা মেজরি কিন্তু হত্যা গণহত্যা মামলার আসামি। ওয়াকিল উদ্দিনের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের গণহত্যার অভিযোগে ট্রাইব্যুনাল 6টি স্পেসিফিক অভিযোগ রয়েছে, যে মামলাগুলোতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান আসামি। এছাড়াও আপনার গুলশান, উত্তরা, রামপুরা, বাড্ডা এই থানাগুলোতে ওয়াকিল উদ্দিনের বিরুদ্ধে আরও মোর দেন 11টি মামলা তথ্য আমরা পেয়েছি। এই অবস্থায় যখন একজন এই বৈষম্য বিরোধী আন্দোলনের হামলাকারী বা হিসেবে অভিহিত বা তাকে অনেকে বলছে মামলার অভিযুক্ত, সে তার কোম্পানি যখন একজন বিএনপি নেতা টেক ওভার করতেছে, তখনই প্রশ্নটা রাইজ হচ্ছে এবং আমরা এই প্রেক্ষিতেই নিউজটা করেছি।
না সেটা তো অবশ্যই এই কোশ্চেন তো উঠতেই পারে। অনেকদিন ধরেই বাংলাদেশে ধরেন একটা আলোচনা আছে যে মানে স্বার্থের বেলায় আওয়ামী লীগ বা বিএনপি যে যে দল রাজনৈতিক দলই করুক না কোনো বা অন্য কোনো রাজনৈতিক দল, স্বার্থের বেলায় তাদের মধ্যে এক ধরনের সম্পর্ক দেখা যায়। অনেকের মধ্যে আত্মীয়তা আছে, অনেকের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আছে এরকম।
রাইট রাইট,
তো আপনি যে বলছেন যে এইখানে একটা সম্পর্ক তাদের মধ্যে আছে যে নিজেদের ব্যবসা বাঁচিয়ে রাখার জন্য আওয়ামী লীগের নেতা এবং বিএনপির নেতা তারা মোটামুটিভাবে জোটবদ্ধ। যখন উনি বিদেশে ছিলেন তখন আওয়ামী লীগের নেতা এই কোম্পানিটি চালিয়েছেন বা ওইটার এমডি ছিলেন। এখন উনি পালিয়ে বিদেশে চলে গেছেন, সাবেক এমডি। এখন আপনি বলছেন যে ওয়াকিল উদ্দিন পালিয়ে যাওয়ার পরে এম এ কায়ুম এসে এখানে এমডি হয়েছে।
এ ব্যাকগ্রাউন্ড টেক ওভার করছে এটা।
এই যে যে যোগসূত্রের কথা বলছেন, এর মানে দালিলিক কোনো প্রমাণ আপনি বা এটার যোগসূত্রটাকে আপনি মেলাবেন কি করে যে এটাই যে বাস্তব?
2003 সালে যখন এই কোম্পানি ফর্ম হয়, আমার কাছে আরজেসি যে ডকুমেন্ট রয়েছে ওইখানে এই আপনার এম এ কায়ুমের কোনো স্টেক ছিল না।
স্টেক সেখানে ছিল না।
আমরা একটা তথ্য জেনেছি, এম এ কায়ুম না থাকলেও তার কাছের কিছু লোকজন এই কোম্পানিতে ছিল এবং 2011-তে 1/11 আসার পরে এম এ কায়ুমের ওই সব লোকজন এই কোম্পানির শেয়ারগুলো ছেড়ে দেয়।
আচ্ছা,
এবং সর্বশেষ আপনার 2014 সালের একটা ডকুমেন্ট বলছে, ওইখানেও এম এ কায়ুম বা এম এ কায়ুমের কেউ ছিল
তার পরিবারের কোনো সদস্য ছিল না।
না। কিন্তু অন্য একটা সোর্স বলছে তার বা ঘনিষ্ঠ একজন বন্ধু এই কোম্পানির ডিরেক্টর ছিল, তাকে দিয়ে এম এ কায়ুম এই ব্যবসা চালনা করতেন।
মানে আমরা যে শব্দটা সবসময় শুনে থাকি, বেনামি ঋণ, বেনামি সম্পদ, এরকম যে ওনার নিজের নামে এটা ছিল না, কিন্তু ওনার ঘনিষ্ঠ নামে জনের নামে ছিল, যেটা এইটা ওইভাবে আমরা ঠিক বুঝতে পারবো না।
এখানে
আপনি যদি আমাদেরকে একটু বলেন যে 4.5 লাখ শেয়ারে কোম্পানির কত ভাগ শেয়ার হয়, অর্ধেক নাকি?
আমি আপনাকে বলি, এই কোম্পানিটির মোট শেয়ার 20 লাখ, 100 টাকা ফেস ভ্যালু করে প্রত্যেকটা শেয়ার 20 লাখ শেয়ার রয়েছে এখানে।
আচ্ছা, বুঝছি, হ্যাঁ,
এই শেয়ারগুলোর মধ্যে আমরা আগে আপনার এই কায়ুম বা তার ছেলের নামে কোনো শেয়ার দেখতে পাইনি আমরা।
দেখতে পাইনি।
এই সেপ্টেম্বরে তারা আরজেসির 117 ফর্ম বলবো, ওই 17 ফর্মে তারা দেখাচ্ছেন যে 4.5 লাখ প্লাস শেয়ার তারা দুইজন ডিরেক্টরের কাছ থেকে এই হ্যান্ড ওভার করে নিয়েছেন, এই এম এ কায়ুম এবং তার ছেলে নিয়ে তারা এই কোম্পানির এমডি হয়েছেন, ডিরেক্টর হয়েছেন। এভাবেই তারা কোম্পানি। এবং আরেকটা বিষয় আছে, এই কোম্পানিতে অকিল উদ্দিন স্টিল ডিরেক্টর, তার দুই ছেলেও ডিরেক্টর, এবং তিনজনের নামে 20 লাখের মধ্যে প্রায় 9 লাখ শেয়ার তাদের নামে এখনো বহাল রয়েছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এইখানে এখন আওয়ামী লীগের সাবেক এমপিও যেরকম মালিক, আবার হচ্ছে বিএনপির একজন ঢাকা উত্তরের বললেন যে ঢাকা উত্তরের সাবেক আহ্বায়ক, উনিও হচ্ছে এই কোম্পানির মালিক, এবং মালিকানা দেখা যাচ্ছে যে কারো 4.5 লাখ শেয়ারের, আর একজনের হয়তো 9 লাখ মেজরিটি শেয়ার তার রয়েছে।
উত্তরের সাবেক আহ্বায়ক, এখন কেন্দ্রীয় নেতা, রাইট, কিন্তু মেজরিটি শেয়ার এখনো অকিল উদ্দিনের ফ্যামিলির এবং তার রয়েছে, রাইট,
মানে যার বিরুদ্ধে আপনি বলছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, বিভিন্ন থানায় মামলাও হয়েছে, সেই ব্যক্তি এখন দেশে নেই সেটা বলছেন।
অভিযোগ রয়েছে, মামলা রয়েছে, রাইট। এটা একটা আমাকে একটা সোর্স ইনশিওর করছে যে কায়ুম মালয়েশিয়াতে ফেরার পর অথবা তার আগে অকিল উদ্দিন তিনিও মালয়েশিয়া পালিয়ে গেছেন।
আমি আপনার নিউজের মধ্যে একটা জিনিস পড়েছি, সেটা হচ্ছে আপনি বলছেন যে এই কোম্পানিটি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, তাদের নিয়ম নীতি বা যে সমস্ত হচ্ছে নির্দেশনা আছে সেইটা যথাযথভাবে পরিপালন করে নাই। আসলে তারা কোন কোন ক্ষেত্রে এই ব্যত্যয় ঘটিয়েছে? আপনি তাদের দুটো প্রকল্পের কথা বললেন, একটা বললেন যে 250 বিঘা জমির খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প, আর একটা অনেক বড় 3300 বিঘার জমির।
একটা 3300 বিঘা, 300 বিঘা।
এক্ষেত্রে কি ধরনের নিয়মের ব্যত্যয় তারা করেছে?
আমি আরজেসি ডকুমেন্ট পাওয়ার পর আমি আমার সোর্স দিয়ে রাজউকের তথ্য থেকে তথ্য সংগ্রহ করেছি। সেখানে রাজউক 2013 সালের একটা রিপোর্ট তারা তদন্ত করেছে এই কোম্পানির অনুমোদন দেওয়ার আগে। সেই দুটো তদন্ত রিপোর্টে স্পষ্ট বলেছেন যে এই প্রজেক্টের মধ্যে আপনার ফ্লাড ফ্লো জোন রয়েছে, জলাশয় রয়েছে, জলধারা রয়েছে এবং কিছু খাস জমি রয়েছে, যা ফলে ওই কোম্পানি প্রকল্পকে রাজউক ওই সময় অনুমোদন দেয়নি। সর্বশেষ 2018-তে প্রকল্প অনুমোদন পায় এবং এরপরেও আপনার গভর্নমেন্টের ওই যখন অকিল উদ্দিন কোম্পানির এমডি, সে তো এমপি, এবং একই সঙ্গে সে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, এবং একই সঙ্গে সে একটা বেসরকারি ব্যাংকের ডিরেক্টর ছিলেন। এত প্রভাবপত্তি থাকার কারণে আপনি তো বুঝতে পারছেন যে ওই সময়টা কি হয়েছে। রাজউক বা সিটি কর্পোরেশন বা কনসার্ন কোনো প্রতিষ্ঠান কোনো অ্যাকশন নিতে পারেনি, অ্যাকশন নেওয়ার উদ্যোগ নিলেও তারা নিতে পারেনি। এটা সর্বশেষ পট পরিবর্তনের পর 12ই ডিসেম্বর রাজউক এই 250 বিঘার যে প্রকল্প রয়েছে ওটা বন্ধ করার জন্য একটা নোটিশ দেয় এই কোম্পানিকে যে তোমরা এই ফ্ল্যাট প্রয়োজন, খাস জমি, জলাশয়, জলধারা দখল করে তোমরা এই প্রকল্প করছো, এটা তোমরা বন্ধ করো, নইলে আমরা এটা উদ্যোগ নেব বন্ধ করার জন্য। আমি যেটা কথা বলছি রাজউকের যে আপনার প্রধান চিফ প্রধান নগর পরিকল্পনাবিদ, উনি আমাকে বলেছেন যে আমরা চিঠি দিয়েছি, তারা একটা রিপ্লাই করেছে, তারা রিপ্লাইতে বলেছে যে এই প্রকল্প করার জন্য আমাদের পরিবেশ অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কিন্তু রাজউক আমাকে বলছে যে রাজউকের পারমিশন ছাড়া মামা প্রথম পারমিশন রাজউকের লাগবে, এরপর পরিবেশ অধিদপ্তর অনুমোদন দিতে পারবে এখানে তার প্রকল্প চলবে কিনা। এখানে ওয়াকিল উদ্দিন প্রভাব খাটিয়ে রাজউককে ডিঙ্গিয়ে তারা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিয়ে এই প্রজেক্ট চালনা করছে। এবং রাজউক বলছে আমাকে, রিসেন্ট কথা বলেছি আমি, এই রিপোর্ট করার আগে তারা দ্রুত একটা অ্যাকশনে যাবে।
ধন্যবাদ রেজাউল করিম আপনাকে। আমরা এতক্ষণ ধরে রেজাউল করিমের কাছ থেকে শুনছিলাম যে একটি কোম্পানি কিভাবে আওয়ামী লীগের নেতা যার মালিকানায় এবং ব্যবস্থাপনায় ছিলেন, পট পরিবর্তনের পরে তার মালিকানায় বিএনপির নেতা চলে এসেছেন। আমরা অনেকদিন ধরে বাংলাদেশের যোগসাজশে ব্যবসা করার কথাবার্তা শুনে আসছি। আমরা দেখছি যে ক্ষমতাসীন যারা বা যারা ক্ষমতাবান তারা নিয়ম নীতির তোয়াক্কা না করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে থাকে। ব্যবসা আমরা চাই উন্নত ধরনের প্রকল্প দেশে বাস্তবায়ন হোক, তবে এই ধরনের ক্ষেত্রে যাতে সরকার কঠোর ভূমিকা নিতে পারে সেই ব্যবস্থাও থাকবে, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।